যে বক্তায় কয় মহিলারা অশ্লীল পোশাক পরলে রসুল বাধা দিছেন না, Allah বলতেছেন রসুলকে বাধা দিন, হ্যাঁ কয় রসুলে বাধা দিছেন না।
বহু মহিলা এসেছেন তার প্রয়োজনের কথা বলতে, তার পোশাক ইসলাম যেটুকু শালীনতার প্রত্যাশা করে ওরকম না, তিনি এসেছেন তার মতো পোশাক। Allah রসুল কখনো এমন কোনো এভিডেন্স নাই।
তার বক্তব্য মেনে নিলে রসুলে Allah র হুকুম পালন করছেন না লঙ্ঘন করছেন?
বলেছেন, মা আগে আপনি যান, একটু পোশাকটা শালীনতার সাথে পরে আপনি আসেন।
এদের নয়া নয়া বক্তব্য এদের পুরান কথা আমাদেরকে স্মরণ করাইয়া দেয়। এদের পুরান কথা হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ Allah র দেওয়া দায়িত্ব পালনে ত্রুটি করেছেন, এটা আর পুরান কথা। আর নয়া কথা হইল অশ্লীল পোশাক পরিধানকারী মহিলাদেরকে বাধা দিতেন না, Allah বলেন বাধা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই কারেন্টের লাইন গুলো আছে, কারেন্টের লাইনে কেউ ধরেন না, কারেন্টের লাইন কেউ ধরেন না। চার নং উত্তর জলম, সাত নং ওয়ার্ড দইয়ারা, মৌলভীবাড়িতে আগুন লেগেছে। ফায়ার সার্ভিসদের ফোন করা হয়েছে, তারা দোষে বলতেছে আসতেছে। যারা একটু ফায়ার সার্ভিসের ওইদিকে আছে একটু বলবেন যে শীঘ্রই যাতে তারা যাতে আমাদের এলাকায় জানি গন্তব্য করে। বিশাল আকারে আগুন লেগেছে।